বনগাঁয় গিয়ে বলা হচ্ছে আমরা সিএকে সমর্থন করি। আমরা তো সিএকে ইন্ডিয়া ব্লক তো নীতিগতভাবে বিরোধিতা করেছে এবং এটা আরএসএস বিজেপি স্লোগান। সিএ কেন করেছে? To accomplish the unfinished task of partition. তারা দেশভাগের যে স্কার আছে তাকে তুলে ধরে বাঙালি জাতিসত্তা, যেটা অখণ্ড জাতিসত্তা, তাকে বিভাজিত করতে চাইছে এবং নাগরিকতাকে হাতিয়ার করে নিয়ে তারা বোঝাতে চেয়েছিল। কিন্তু সেই মতুয়া সম্প্রদায়ের মানুষ, সেই সাধারণ যারা এসছেন পূব বাংলা থেকে, তারা এখানে যারা দীর্ঘদিন বসবাস করছেন, তারা কেউই সিএ যে রুলস বেরোলো এত ঢাকঢোল পিটিয়ে এত অপেক্ষা করার পরে একজন আবেদন করেননি। চতুর্থ পর্যায়ের ভোটে তৃণমূল কংগ্রেস মরিয়া হয়ে আবার হিংসার পথ ধরার চেষ্টা করেছে, যা প্রথম তিনটি পর্যায়ে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যেভাবে ব্যবস্থাপনা করেছিল এবং কোনো গণ্ডগোল সেরকমভাবে ঘটতে দেওয়া হয়নি। আমরা দেখলাম গতকাল কিভাবে ভোট দানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে কৃষ্ণনগরে, অন্যত্র। আবার হিংসার ঘটনা ঘটেছে, তৃণমূল তৃণমূলকে খুন করেছে কেতুগ্রামে আগের দিন, এবং ওদের গোষ্ঠীদ্বন্দ্ব তাকে কাজে লাগিয়ে কোথাও কোথাও বিজেপি তৃণমূল একে অপরের প্রকাশ্যে নোংরামিতে নেমে এসছে, যেটাকে সাম্প্রদায়িক উস্কানিতে পরিণত করা হয়েছে। আর ভেতরে ভেতরে বিপদ বুঝে ভোট ট্রান্সফার করার চেষ্টা করেছে বেশ কয়েকটি কেন্দ্রে। ভোটের দিন বোঝা যাচ্ছিল না কে বিজেপি আর কে তৃণমূল, অথচ আমরা বর্ধমানে দেখলাম কে হিন্দু কে মুসলমান, সেটা বিজেপি আর তৃণমূলের নেতারা বোঝানোর চেষ্টা করছেন। গোটা দেশের নির্বাচনে আমরা সবাই দেখছি, জানছি, গোটা দেশের এমনকি মিডিয়া বলতে আরম্ভ করেছে এখন যে বিজেপির হাওয়া পাতলা হচ্ছে। কিছুতেই যারা চারশো পার বলেছিল তারা হাফ ওয়ে মার্ক পার হবে কিনা সেটাতে যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। আর হাওয়া মোরগের মতো মমতা ব্যানার্জি অমনি একদিকে আবার ইন্ডিয়া ব্লকের কথা বলছেন, নির্লজ্জের মতো অ্যাবিউজ করেছেন, অ্যাকিউজ করেছেন জাতীয় কংগ্রেসকে, সিপিআইএমকে, বামপন্থীদেরকে।
একদিকে মোদিকে প্লিজ করার জন্য তার পুরনো ভূত আবার মাথায় চেপেছে। মালপোয়া খাওয়াবেন বলেছিলেন, খাইয়েছিলেন বাজপেয়ীকে, এখন মোদিকে রান্না করে খাওয়াতে চাইছেন। এগুলো এরকম আবল তাবল নয়, এগুলো পাগলের প্রলাপ নয়, এগুলো তার পলিটিক্যাল ডিসকোর্স। তিনি কোনো নীতিগত অবস্থান নিতে পারেন না, নীতিগত কথা বলতে পারেন না। ভোট হচ্ছে রুটির প্রশ্নে, রুজির প্রশ্নে, বেকারির প্রশ্নে, কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, দেশের ঐক্যের প্রশ্নে, সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নে। উনি সেখানে তামাশা করতে চাইছেন। আমরা আরএসএস বিজেপির বিরুদ্ধে তো এটাই বলছি যে আমিষ তাকে তুমি জোর করে নিরামিষ কেন বলবে? কে কি খাচ্ছে এটা নিয়ে তুমি জোর করতে পারবে না। যেমন এটা তো এমন নয় নিজের বেলায় আনো খাই পরের বেলায় আহ্লাদ্য হয়। তাহলে যে আমিষ তাকে যখন আরএসএস মোদি বিজেপি যদি বলে নিরামিষ হতে, সেটা যেমন অন্যায়, তাহলে যিনি নিরামিষ তাকে উনি কেন মাছ খাওয়াবেন? এমনিতে তিনি সবসময় বলেছেন আমি ডিম সেদ্ধ খেয়েছি, আলু সেদ্ধ খেয়েছি, আর হঠাৎ তার মাছের প্রীতি বাড়ানো। এরা হচ্ছে বেড়াল তপস্বী। এই মমতা ব্যানার্জি ভোটার লিস্ট ডেপুটি স্পিকার আটওয়ালের মুখের উপর ছুঁড়ে ফেলেছিলেন আজ থেকে দু দশক আগে, যে ভোটার লিস্টে বাংলাদেশের নাম আছে। তখন তিনি আদবানি বাজপেয়ীর কোলে, এনডিএর পার্টনার। যে কোনো একটা সাধারণ নাগরিকের যদি দুটো পাসপোর্ট থাকে, দুটো আধার কার্ড থাকে, দুটো প্যান কার্ড থাকে, তাহলে সেগুলো হচ্ছে শাস্তিযোগ্য অপরাধ। তাহলে ভাইপো বউয়ের দুটো আধার কার্ড, প্যান কার্ড কী ভিত্তি থাকে? সেখানে কি অ্যাকশন নিচ্ছে? এবং দুটোই সচল, যেটা আইনত অপরাধ। আর অন্যদিকে ভোটকে কেন্দ্র করে আবার হিন্দু মুসলমান, গতকাল মন্তেশ্বরে আমরা দেখেছি বর্তমানে, আমরা তার আগে বেলডাঙ্গায় দেখেছি বহরমপুর কেন্দ্রে রামনবমীর সময়। কিন্তু বাংলার মানুষ এখন হিন্দুর বিরুদ্ধে মুসলমান, মুসলমান বিরুদ্ধে হিন্দু নয়। আচ্ছা, উনি এক নম্বর মিথ্যাচারী, এটা সবাই জেনে গেছে, তুমি এখন জানো না? এখন লোকে ডিলিট করে দিচ্ছে তার নাম, তুমি এখন রেখেছো তোমার মোবাইলে।
দুশো পার করবে না বিজেপি, তিনশো পাবে ইন্ডিয়া জোট, মানে আবার কাছে আসার চেষ্টা করছে।
কালকে অধীরবাবু বলেছেন না, তারপরে প্রশ্ন থেকে যায়। উনি কদিন আগে বলেছিলেন চল্লিশ পাবে না কংগ্রেস। আমি তো বললাম এরা, আমরা হাওয়া মোরগ জানতাম, এ তো হাওয়া মুরগি। তবে একটা হলো যে হাওয়াটা বুঝতে পেরেছে।
কিন্তু উনি তো ট্রেন থেকে নিজে নেমে গেলেন। আমি এখানে বলেছিলাম না, যখন ইন্ডিয়া ব্লক ঘোষণা হয়েছিল তোমরা বললে কেন, আলা অনেকে ট্রেনে হাওড়া স্টেশনে ওঠে, কিন্তু কেউ যদি আসানসোলে দুর্গাপুরে নেমে যায়, এখন তো রিজার্ভেশন শহর হয়ে গেছে, উনি কি আবার ট্রেনে ছাদে উঠবেন? উনি নিজে ডিমটাকে ফাটিয়েছেন, এখন তাতে তা দিতে চাইছেন, বাচ্চা বেরোবে?